স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার এই খালি গাজে একটু খাই এদিন খাই না আজকের দিনটা খইতাছি জি জি মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার আচ্ছা যে বের করে দেন কিছু হবে না না দেখেন আমি যদি থাকতাম পুরাটা খুলে দেখাই দিব সমশানে না

আর আপনার আবার গাড়ির ইয়া নাই হেলমেট রাইড করা তাহলে আপনি আপনি বলেন কয়টা অপরাধ করছেন মাদক নিয়ে আপনি মুখ করছেন আবার আপনার মাথায় হেলমেট নাই আমি ভয় খেয়ে গেছি স্যার এই জন্য আমি যেহেতু কর্ম করে রাখাই স্যার আমি কোনো নামে যদি পুলিশ মামলা দেয় তাহলে কি এটা কি তার অপরাধ আপনার আমার পরিবার আছে স্যার আমি কেমন কি করবো স্যার আমি কিছু খাইছিলাম স্যার আমি হ্যাঁ গাঁজা পাওয়া গেছে হ্যাঁ আমার জি জি আমি যাইতেছিলাম খাবার আনতে আমি মোবাইলের কাজ করি

হ্যাঁ মানে রাত থাকছিস এই জন্য হ্যাঁ না না ঈদে ঈদের আনন্দ করব ঈদ আর রাত ঈদ এ তোটুক স্যার না না আর কোনো নাই আর কিছু নাই নাই স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার একালি যে একটু খাই একটু কাজ স্যার চল আপনি হ্যাঁ

দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক সেনাবাহিনীর বিশেষ একজনের কাছে গাঁজা পাওয়া গেছে এবং তাকে তল্লাশি করা হচ্ছে তার কাছে আরও কোনো গাঁজা রয়েছে কিনা সেনাবাহিনীর থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে তার কাছে গাঁজা ছিল এবং তিনি গাঁজাটিকে বাইকের মাধ্যমে লুকিয়ে রাখার চেষ্টা করছিলেন তবে সেনাবাহিনীর সেটি ধরে ফেলে এবং এক বাইকে তারা দুজন যাচ্ছিল আমরা যতটুকু সেনাবাহিনীর কাছ থেকে জানতে পেরেছি এবং তাদেরকে কিন্তু আরো করা হচ্ছে ইতিমধ্যেই এবং তার সঙ্গেও যার কাছে গাজা পাওয়া গেছে তার সঙ্গেও আমরা কথা বলছিলাম এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দর্শক আমরা দেখছি তাদেরকে কিন্তু ব্যাপকভাবেই তল্লাশি চালানো হচ্ছে এবং এখানে সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং মানিব্যাগ থেকে শুরু করে সব কিছুই কিন্তু তল্লাশি করা হচ্ছে যে আরও কোনো গাজা রয়েছে কিনা দোকান থেকে গাড়ির খুলে